আসসালামু আলাইকুম। Catizen withdraw দিচ্ছে, তো সবাই Catizen withdraw দিয়ে দিতে পারেন। হুম তো উইথড্র দেওয়ার জন্য প্রথমে আপনারা করবেন কি, আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে ঢুকবেন। ঢোকার পর এই হোমে যাবেন। হুম যাওয়ার পরে এই যে উপরে যে বাইন্যান্স লোগোটা আছে এটাতে চাপ দিবেন একটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে একবার চাপ দিবেন ভেরিফাইডের উপরে। এইখানে আইডি নাম্বার যেটা আছে এটা কোথাও লিখে রাখবেন। আমি এখানে কপি করে নিলাম, এটা কোথাও লিখে রাখবেন। আচ্ছা, আমি এটা কপি করে নিলাম। লিখে রাখার পর আপনারা করবেন কি, এইখানে উইথড্র অপশনে যাবেন, ওয়ালেট অপশনে যাবেন, সরি উইথড্র বলছি, ওয়ালেট অপশনে যাওয়া যাওয়ার পর এই যে ডিপোজিট আছে, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর উপরে লিখবেন Cati, C A T I. লেখার পর এই যে এটা আসবে, যখন এই অপশনটা আসবে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে টন কয়েন লেখা আছে, টন কয়েনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এইটা আপনারা কপি করে নেবেন। তো আমি যেহেতু এটা কপি করে নিচ্ছি, এটা পরে নিব, তো এটা আমি একটু ভেবে রাখি। এরপর আপনারা কি করবেন, ওটা কপি করে নিয়ে আপনাদের টেলিগ্রামে যাবেন। টেলিগ্রামে যাওয়ার পর এই যে ক্যাটিজেনে ঢুকবেন। আচ্ছা, Catizen ঢোকার পরে এই যে আপনাদের এয়ারড্রপ লেখাটা আছে, এয়ারড্রপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ডিপোজিট টু এক্সচেঞ্জ লেখাটা আছে না, এই ডিপোজিট টু এক্সচেঞ্জে চাপ দিবেন। এরপর দেখেন এই যে উপরে বাইন্যান্স দেওয়া আছে, বাইন্যান্সে টিক করবেন। যদি আপনারা কেউ বাইবিটে যান তাহলে বাইবিটে টিক করবেন, যদি বাইন্যান্সে করতে চান তাহলে বাইন্যান্সে টিক করবেন। টিক করার পর কন্টিনিউ দিবেন। কন্টিনিউ পর ওই যে ইউআইডিটার কথা বললাম, আইডি বাইন্যান্সের আইডি নাম্বারটা আছে না, ওটার কথা বললাম, ওটা আমি কপি করে রাখছি, এখানে দিয়ে দিলাম। আপনারা লিখে রাখবেন। লিখে রাখার পর আপনারা এই এইখানকার যে কপিটা, এই যে এই যে আপনার ডিপোজিটের ওখানে ক্যাটি ক্যাটিতে যে ঢুকে যে ডিপোজিটের যে ডিপোজিটে ঢুকছিলেন, এটার এই যে অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার পর অ্যাড্রেসটা এখানে সাবমিট করবেন, মানে পেস্ট করবেন। হ্যাঁ, এরপরে এইখানে যে একটা কোড নাম্বার আছে দেখেন, ক্যাটি মেমো, এই মেমো নাম্বারটা আপনারা লিখে নেবেন আলাদা জায়গায়। তারপর আমি এখানে কপি করে নিলাম। লিখে নেওয়ার পর এটা এখানে পেস্ট করে দিবেন। বাস, একবার চেক করে নিই আমি। আচ্ছা, এখানে একটু প্রবলেম হচ্ছে, আবার নতুন করে ঢুকি, নতুন করে ঢুকি। হ্যাঁ, এন জে বি, হ্যাঁ অ্যাড্রেস ভুলভাল দিয়ে দিয়েছি নাকি, চারশো তিন।
ও অ্যাড্রেস ঠিক আছে, শেষে এন জে বি ঠিক আছে। আচ্ছা, এরপর কন্টিনিউ চাপ দিবেন। আচ্ছা, এটা আপাতত আমি কাটে দিই, কনফার্মে চাপ দিবেন, বাস। কি আসছে? Confirm successfully, six point one three dollar Catizen will deposit to your Binance account automatically before September বিশ দু হাজার চব্বিশ। আচ্ছা, এইভাবে সবাই Withdraw দিয়ে দিতে পারেন।